পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে তারা রাতভর বাতি নিবাইয়া গুলি করে মারল। পরে আবার সংসদে দাঁড়ায়া বলে আলেমরা নাকি লাল রং গায়ে মেখে শুয়েছিল। এর চেয়ে বড় মিথ্যা জুলুম আর হতে পারে না। অনুমতি এটা সেটা কতভাবে যে আমাদের কণ্ঠ তারা রোধ করতে চেয়েছে তার কোনো হিসাব নাই। আল্লাহ তাআলা তাদের এই কাজে খুবই অসন্তুষ্ট হয়েছেন, যার কারণে এবার যা ঘটলো সেটা অভাবনীয়, অকল্পনীয়, অচিন্তনীয়। এইভাবে তারা তিনশো জন এমপি একসাথে পালাবে এটা আমরা ভাবতেও পারি নাই, ঠিক না? আজ থেকে আটশত পাঁচ বছর আগে হিন্দু রাজা লক্ষণ সেন রাজদরবারের পিছনের দরজা দিয়ে পলায়ন করেছিল। আটশো পাঁচ বছর পরে বাংলাদেশের এই জালেম প্রধানমন্ত্রী পলায়ন করেছে। যে বউ পালায়া যায় এটা কি ভালো বউ? আবার পালায়া গেছে তো গেছে, কার বাড়িত গেছে? হিন্দু বেটার বাড়ি। এটা বাংলাদেশের জন্য আরো লজ্জার, ঠিক না? এমন বেটার কাছে গেছে যার নিজেরও বউ নাই, এটা আরেক মুসিবতের সংবাদ নাকি? যাক, এরপরও আমাদের দেশের লোক এই হিসাবে আল্লাহ যেন এনে এর কাছে নিরাপদে রাখে দোয়া করা দরকার, নয়তো মান সম্মান আমরা যাইব নাকি? শোনে, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় যারা জালেম তারা কখনো সফল হবে না। কথাটা কার? আল্লাহর কথা কখনো ভুল হতে পারে না। পিছনে তাকান, ফেরাউন নবী মুসার উপর জুলুম করেছে। এই জালেমকে আল্লাহ তাআলা এক পর্যায়ে পানির মাঝে ডুবাইয়া মারছে। নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করেছে, আল্লাহ নমরুদের জুতার বাড়ি খাওয়াইয়া মারছে। আবু জাহেল নবী মুহাম্মাদের উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা মুআজ মুআব্বাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট দুজন সাহাবীর হাতে তারে লাঞ্ছিত করে মারছে, ঠিক নেই? জালেম যে সফল হয় না অতীতের ইতিহাসে আছে না নাই? এ ফেরাউনের আলোচনা কোরআনে আছে, নমরুদের আলোচনা কোরআনে আছে।
আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। নমরুদের আলোচনা। আর ফেরাউনের তো নাম ধরে ধরে অনেক আয়াত। অতীতের জালেমদের আলোচনা কোরআনে আল্লাহ তাআলা কেন করলেন? কোরআন তো ইতিহাসের কিতাব নয়, ইতিহাস আলোচিত হলো কেন? কারণ হলো ইতিহাসের মাঝে শিক্ষা আছে না নাই? আমাদের স্কুল কলেজ মাদ্রাসার সিলেবাসে ইতিহাস আছে না? কেন পড়া? মানুষ যেন অতীত থেকে শিক্ষা নেয়। কিন্তু ইতিহাসের সবচেয়ে নির্মম সত্য হলো ইতিহাস থেকে আসলে মানুষ শিক্ষা নেয় না, নিতে চায়। যদি জালেমদের পরিণতি সম্পর্কে জেনে শিক্ষা নিত, গত পনেরো বছর যারা জুলুম করেছে তারাও জানে ফেরাউন আল্লাহ পানিতে ডুবাইছে, নমরুদরে জুতার বাড়ি খাওয়াইছে, আবু জেহেলকে বদরের দিন লাঞ্ছিত করে জাহান্নামে পাঠাইছে। তারা ইতিহাস থেকে শিক্ষা নিলে গত পনেরো বছরে আলেমদের উপর জুলুম করত না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো বিশ্ববিখ্যাত বরেণ্য মুফাসসির, উনাকে তেরোটা বছর বিনা দোষে জেলে আটকায়া রাখছে। যেই দোষ উনার উপর চাপানো হয়েছে সব মিথ্যা, মিথ্যা, সর্বৈব মিথ্যা। এতে সত্যের লেশ মাত্র ছিল না, সবটা মিথ্যা। ফাসিমে শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে তারা রাতভর বাতি নিবাইয়া গুলি করে মারল। পরে আবার সংসদে দাঁড়ায়া বলে আলেমরা নাকি লাল রং গায়ে মেখে শুয়েছিল। এর চেয়ে বড় মিথ্যা জুলুম আর হতে পারে না। আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহেমাহুল্লাহ বয়োবৃদ্ধ আলেম, রিমান্ডে নিয়ে অত্যাচার করে দুটা হাঁটু অচল করে দিয়েছে। আল্লাহর কথা সত্য, সেটা আমরা আগে শুনেছি, আগে পড়েছি। এবার অগাস্টের পাঁচ তারিখে আল্লাহর কথার বাস্তবতা নিজের চোখে দেখেছি। জালেমরা ব্যর্থ হয়েছে, পরাজিত হয়েছে, সফল হয় নাই, নিজ দেশে থাকতে পারে নাই, এমন ভাবে পালাইছে রান্না করা খাবার খেয়ে পালানোর সময় পায় নাই, এক কাপড়ে পালাইছে কাপড় চোপড় নিতে পারে নাই।
কামা তাদিনু তুদান, বিখ্যাত আরবি প্রবাদ, যেমন কর্ম তেমন ফল। আল্লাহ তাআলা আমাদের কাছকে প্রোগ্রামের সুযোগ দিলেন, অনুমতি ছাড়া মাহফিল আমরা করছি। আসুন আমরা আলোচনার শুরুতে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাতুশ শুকর করি, আলহামদুলিল্লাহ। বৃষ্টি হচ্ছে না? আমরা দেখি বৃষ্টি যদি বেড়ে যায় তাহলে তো দেখাই যাবে, আর বেড়ে যাওয়ার আগ পর্যন্ত উঠাউঠি করবেন না, ঠিক আছে? আমরা একটু দোয়া করি, সবাই আমার সাথে এই বৃষ্টি বন্ধের দোয়া পড়েন। বন্ধ করার ক্ষমতা আল্লাহর আছে তো নাকি? বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। রাসূলের শিখানো সুন্নাহ দোয়া আমরা পড়লাম। আমাদের দোয়া কবুল করতে আল্লাহ বাধ্য নন, তিনি চাইলে কবুল করবেন, না চাইলে কবুল করবেন না। আমরা দোয়া করে দায়িত্ব শেষ। যদি বৃষ্টি হয় তাতেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কারণ আমরা যা চাই আমাদের চাওয়ার চেয়ে আল্লাহর চাওয়াটা উত্তম, ঠিক না? যদি তিনি মনে করেন যে না আজকে বৃষ্টি দেয়া উচিত, ওনার এটাই সিদ্ধান্ত, আমাদের কোনো কথা আর নাই। মাহফিল কমিটিও খুশি থাকবেন। আল্লাহ মাঝে মাঝে বিপদ দিয়েও পরীক্ষা করে, ঠিক না? পরীক্ষা পাশ করলে আল্লাহ যাজা দেবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরা আল আনকাবুতের একুশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমা একুশতম পারার প্রথম আয়াত তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ, উঠবেন না, উঠছেন কেন? বলছি না বৃষ্টি আসলে উঠবেন, বেশি হলে আমরা দেখব, এর আগ পর্যন্ত উঠবেন না প্লিজ। কেউ উঠতে চাইলে ধরে রাখবেন, মাহফিল নষ্ট করা যাবে না। আর আল্লাহ যদি দুই চার মিনিট পরে বন্ধ করে দিয়ে দিতে পারে না, তা আল্লাহ খুবই এক মিনিটে দৌড় মারছো, তোমরা আর ওয়াজ লাগবো না, যাও একটু বসেন না দেখি কি হয়। আমি পড়লাম যে সূরা থেকে, সূরার নাম আল আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা।
কোরআন মাজিদ আল্লাহ তাআলা মাকড়সার নামে সূরা নাজিল করে এই সূরাতে বললেন, যারা কাফের, যারা বেঈমান, তাদের ষড়যন্ত্র হলো মাকড়সার ঘরের মতো দুর্বল। আর যারা মুমিন, তারা কখনো এই মাকড়সার জাল দুর্বল ষড়যন্ত্রের কাছে পরাজিত হবে না। আমি আল্লাহ মুমিনদেরকে চিরকাল বিজয়ী রেখেছি, সামনেও বিজয়ী রাখবো ইনশাআল্লাহ। অগাস্টের পাঁচ তারিখে আমরা কিছুটা বিজয় দেখেছি, বাকি বিজয় বাংলার মুসলমানের জন্য অপেক্ষা করছে ইনশাআল্লাহ। বর্তমান পরিবেশ বলছে এই দেশে ইসলামের বিজয় আসতেছে, কেউ ঠেকাতে পারবে না। এটা মধ্যে আপনারা পত্র পত্রিকায় দেখতে পাচ্ছেন, ইসলামী আন্দোলনের মূল নেতা যেখানে যায় সেখানে মানুষের বন্যা বয়ে যায়।